فریاد رس تجھ میں نہیں، مولا میرے فریاد سن، سلطان دین شاہ زمین، مولا میرے فریاد سن۔
আমিন।
مقصودۃ مطلوب جامع قوت ہو سارا جہاں مشکل کشا عاجزی، مولا میرے فریاد سن۔ ইয়া আল্লাহ, ফজর অইতে আখেরি সামা মাহফিল লই, মিলাদ মাহফিল লই, আল্লাহ, যা কিছু ফরন গিয়ে ইউনর ভুল ত্রুটি ক্ষমা গরি, ইউনর সওয়াব আঁর নবীর রওজা মুবারকের বখশিশ ফরমা। নবীর ডাকদি ছুটে ইয়ে সৈয়দ উমর ফারুক, আবু বকর সিদ্দিক, হযরত আলী, মা ফাতেমা, সৈয়দ ইমাম হাসাইন আর হুসাইনর রুহ মুবারকের বখশিশ ফরমা।
আমিন।
অলিকুলর সম্রাট গাউসুল আজম পীরানা পীর দস্তগীর মাহবুবে সুবহানি গাউসে সামদানি কুতুবে রব্বানি শেখ সৈয়দ মীর মঈনুদ্দিন হযরত আব্দুল কাদের জিলানীর রুহ মুবারকের বখশিশ ফরমা। হিন্দিল অলি আতায়ে রসুল গরিবে নওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির রুহ মুবারকের বখশিশ ফরমা। আল্লাহ, নিজামুদ্দিন, কুতুবুদ্দিন, ফরিদুদ্দিন, আলাউদ্দিন, হযরত খাজা উসমান হারুনির রুহ মুবারকের বখশিশ ফরমা। আল্লাহ, গাউসুল আজম মাইজভান্ডার মাওলানা আহমদুল্লাহ কেবলা কাবার রুহ মুবারকের বখশিশ ফরমা। ইউসুফে সানি কুতুবুল আকতাব রুহুল আশেকিন সিরাজুস সালিকিন ফানাফিল্লাহ বুকাবিল্লাহ মুর্শিদানা বাবা সৈয়দ গোলাপুর রহমান বাবা ভান্ডারী কেবলা কাবার রুহ মুবারকের বখশিশ ফরমা। ইয়া আল্লাহ, দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী, জিয়াউল হক শাহ মাইজভান্ডারী, খায়রুল বশর মাইজভান্ডারী, আবুল বশর মাইজভান্ডারী, মাহবুল বশর মাইজভান্ডারী, শফিউল বশর মাইজভান্ডারী, মঈন বাবা মাইজভান্ডারী, আমিনুল হক মাইজভান্ডারী রুহ মুবারকের বখশিশ ফরমা। আল্লাহ, সিলেট শাহ জালাল আউলিয়া, শাহ পরান আউলিয়া, মুসেন আউলিয়া, বদর আউলিয়া, শাহ আমান হক সুলতান আরফিন, বায়েজিদ বোস্তামি বাজির রুহ মুবারকের বখশিশ ফরমা। চট্টগ্রামর বারো আউলিয়ার রুহ মুবারকের বখশিশ ফরমা। ইয়া আল্লাহ, আঁরার সিকদারর নয়নমণি হযরত আকবর শাহ বাজান নিয়াজ গাজী শাহ, হযরত মুসা শাহ আর শাহ মাইজভান্ডারী, খলিলুর রহমান শাহ আল মাইজভান্ডারী রুহ মুবারকের বখশিশ ফরমা। আল্লাহ, আঁরা আমিন আমিন গরিজ্জে, আঁরার মার গুরু, বাফর গুরু, দাদার গুরু, দাদির গুরু, যেদুয়া কবরস্থানত শুই রইয়ে, তারার রুহ মুবারকের বখশিশ ফরমা। ইয়া আল্লাহ, তারার সওয়াবর উসিলায় এ বাড়ির প্রতিষ্ঠাতা হযরত আনস চৌধুরী, রোশন আলী চৌধুরী, ডাক্তার আসমত আলী চৌধুরী, ডাক্তার নাজিম আলী চৌধুরী, ডাক্তার আব্দুল হাকিম চৌধুরী, মরহুম সোহাগ খাতুন রুহ মুবারকের বখশিশ ফরমা।
আমিন।
ইয়া আল্লাহ, মরহুম লুৎফুন্নিসার রুহ মুবারকের বখশিশ ফরমা।
আমিন।
আল্লাহ, বহু বছর ধরে শাহজাহান ভাইরে আনন্দ আল্লাহ।
আল্লাহর পরিবারে যদি এই ন দেখের, রুহানি দেখের আল্লাহ। আল্লাহ শাহজাহান ভাই আইস্যে দে, আল্লাহ যা কালাম ফইজ্জে আল্লাহ, ইন বিয়াগ্গিন আঁর খাজা মঈনুদ্দিনর হক্কর মাঝে কবুল গরো আল্লাহ।
আমিন।
আঁরার দোয়া মুনাজাত ফরিয়াদ দরখাস্ত যা কিছু গইজ্জে ইন বিয়াগ্গিনর আঁর গরিবের নওয়াজর অক্কত কবুল গরো আল্লাহ।
আমিন।
আল্লাহ, আঁরা হালি আত্তান লই আইস্যি দে, হালি আতরে ভরপুর গরি দিও আল্লাহ।
আমিন।
আগামী বছর শাহজাহান কাবুল আইবার তৌফিক দান গরি দিও আল্লাহ।
আমিন।
আগামী বছরর মাঝে আঁর খাজা বাবার উরুস গরিবার তৌফিক দান গরি দিও।
আমিন।
আঁরার আসমানি জমিনের বলা মুসিবতত্তুন, দাবা হজন মউতত্তুন, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্টত্তুন, শত্রু দুশমনত্তুন, বিপদ আপদত্তুন আঁরার জান মাল ইজ্জত রক্ষা গরো আল্লাহ।
আমিন।
আঁর খাজা বাবার উসিলা আল্লাহ আঁরার জান মাল রক্ষা গরো।
আমিন।
আঁরার খাজা মঈনুদ্দিন আজমিরির উসিলা আল্লাহরে তুঁই আঁরার হামাই রোজগারত তরক্কি দান গরি দিও।
আমিন।
আঁরার বাল বাইচ্চা রিজিকর রাস্তা ফরাহত গরি দিও।
আমিন।
এ খাজা গরিবের নওয়াজর উরুস শরীফত যেদুয়া মাইনষে মহব্বতর সাথে হাইট্টে, টাকা দিয়ে, ফইসা দিয়ে, যা কিছু দিয়ে, রদ দিয়ে, আল্লাহ ইন বিয়াগ্গিন খাজা, অনে দুনিয়াত আখেরাত আঁরারে শান্তি দান গরি দিও।
আমিন।
আখেরি কালাম, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।